হ্যাঁ।
ই হিরি, আমারে তো মানষে খুঁজে, পাইলে বাইরে লাইবো। আমার তো মানষে কত টিয়া পায়। ই হিরি, কেউ যাতে আমার না দেয় রে ভাই, পাইলে মাইরা লাইবো পুরা। এর লেগে আমরা পলায় ঘুরতাছি, যাতে কেউ না বুঝে। কেউ যদি চিনালে আমার বাইরে মাইরা লাইবো।
হ্যাঁ।
যাই বাড়ির ঢুকি, দুইহা দেখি মধুটা খাই, দান্দা করা মধু যদি ভালো হয় তো ওই লই, আর কেউ চিনা লাইবো নি, চিনলে তো আমার ই বাস, প্রচুর বাস। অনেক কষ্ট কইরা এই মধুটা একজনতে দান্দা করলাম এখন।
কি রে? সাদিকে কই রে?
আর কি তুই দেখছ?
সাদিকরে তো পাইতাছি না। কই গেছে ওই? হ্যাঁ, জিতো।
ওই কিসের রে, আমার কেডা খুঁজে রে? দেই কেডা পাওনা, পাওনা ধরে।
ওই সাদেক, খাড়া। কই যাস? হ্যাঁ, তোরতে যে ৫০০০ টাকা পাই, দেস না কে? হ্যাঁ? দেস না কে ৫০০০ টাকা? আবার পলাস কে? এই সেইটা। হ্যাঁ?
ওই বেটা, প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ, প্লিজ আমাকে ক্ষমা করে দাও ভাইয়া, প্লিজ, প্লিজ ক্ষমা করে দাও, প্লিজ ক্ষমা করে দাও। এই যে এই মধুটা দেখতেছো না, এই মধুটাই তোমার বাড়িতে দান্দা করে লইছি।
কি আমার বাড়িতে দান্দা করছত? ওই বেটা, খাইতাম না। কি আমার বাড়ির দান্দা করা মজু আমারে খাইছত?
এ রে, তোর আজকে খাইলাম রে। বাল পাগলামি করছস। ওই বেটা, আমার থেকে টিয়া লইছস। ১ লাখ টিয়া, তুই টিয়া দেস নাকি? বারো, বারো, পলাইবি না, বারো। এঙ্গো, এনে আয়, এনে আয়, নাহলে মাইরালাম তোর আজকে। লাঠি দেখছস কি মোটা লাঠি আনছি। মাইরালাম, এন্দো খাড়া, এই টিয়া দেস না কে? ১ লাখ টিয়া পাই, দেস না কে? দে, বাইরে মাইরালাম, বাইরে মারলাম।
কি? তুই আমার ওই রে বি? তুই না আমার টিয়া পাস দিয়া, হ্যাঁ?
টিয়া পাই, তুই দিবি না কেন? তোর মাইরালাম।
হ্যাঁ, আয় মার।
আরে লাভ কি, তুই এখন মরবি খালি, তুই মার। মাইরালাম।
কি মারবি?
তোর হ্যাঁ? মাইরালাম, তুই আমার টিয়া দেস না কেন?
কি মারবি তুই না মাররে? তোরে অনে মারমু।
তোরে মাইরালাম, তোরে মাইরালাম, এই টিয়া দে তুই আমার, নাহলে তোর খাইলাম।
বাল তুই মারবি আমারে।
খাইলাম,
খাইলাম। এই, জোতা বিষয় দিয়া তুই খালি আমরাও কি জুতা লইতে পারি না?
আমরা কি মারতে পারি না কা?
হ্যাঁ, জুতা বিরা। তোর আজকে আমিও খাইলাম রে, তোর আজকে আমিও খাইলাম। হ্যাঁ, ফালা দিছি, ভালো লাগছে না?
ফালা দিছ, আজকে তোর বাইরে যাচ্ছি, খারো।
বাইরে পারলে তুই। হ্যাঁ?
বটলা, ডায়লগ দে, ডায়লগ দে।
লাভ কি, তোর আমরা মারতাম। হ্যাঁ? বুঝিস নাই?
এ, কিসের রে, কিসের, তুই টিয়া দেস না কে? বড় ভাই কইলাম বড় ভাই লইলে পারবি, খালি বড় ভাই আনতে পারি নাই।
কে পারতাম না।
আমার বড় ভাই গার্লফ্রেন্ড লইয়া ঘুরতে গেছে দেইহা।
আর আমার ভাই খালি, বড় ভাই খালি ট্যুরে গেছে দিয়া। হ্যাঁ হ্যাঁ বেটা, ট্যুরে গেছে দিয়া আমার বড় ভাই।
তোর মাইরা খাইলাম, তোর ভাই টুরে গেছে তো কি সাঙ্গন মারতার বাঙ্গো গায়ে টাচ লাগিতে পারবো?
হ্যাঁ, পারতাম না।
কই যাচ্ছে?
ওই কই যা তো আসছে আঙ্গো বড় ভাই আইলে।
নাই তোর খাইলাম।
মিছা কথা কইছি, অত বাসনা দেখো, মিছা কথা কইছিলাম।
ই খাইলাম তোর আজকে খাইলাম। ই পয়সা গেছি মিছা কথা কয়া।
বড় ভাই রাং মারামারি তাই হেনিগা ডরে পরে বড় ভাই
আমার বড় ভাই গার্লফ্রেন্ড ঘুরতে জানে, আসলে ভাই থুইয়া হইয়া গেম খেলতেছে। বাইসা গেছি মিছা কথা কয়ে জায়গা তাড়াতাড়ি, নাহলে আবার নিয়া বুঝা লাগা, বুঝা লাগে তো আমার ও আবাস।
লয়ে যায়
হ্যাঁ হ্যাঁ রে জায়গা রে জায়গা জায়গা রে জায়গা দিতে বলছ
ওই ওই বেটা, কি হইছে রে?
রে।
হ্যাঁ, কি হইছে?
বেটা, কি হয়েছে? ছোট ভাই বাদার গো বেটা মারতুত বুঝি শুনলাম।
মারলে কি হইব রে বেটা? কি হইব তোর মারলে? হ্যাঁ হ্যাঁ, কি হইব তোরে?
এ বেটা, কি মানে মাইরা মুইরা লামু না।
কি মারবি তুই? হ্যাঁ, কি মারবি রে? থাপড়াই যে দিছি, ভাল লাগে নাই? হ্যাঁ,
ছোট ভাই ভাই বাদার গায়ের মধ্যে হাত তুলছ, তোরা খালি কিছু কইনি কে? তোর টিয়া পাই গেলাম।
কি একটা পাস তুই? তোর গাড়ার মুড়া না ফেলে দিমু।
তোর ৫,০০০ টিয়া হাওলা দিছিলাম ওই দিনকা, দিলি না।
কি এর ৫,০০০ টাকা?
এটার লেগে তোর আজকা মাইরা আছে।
হ্যাঁ, কি মারবি তুই আমারে? যা লাডি মুড়ি লয়, কি লাডি লবি?
লাডি মুডি লয়ে আনে বাইরে পাবো ফাড়া লাম গেলাম মানে মাইরা।
হ্যাঁ, তুই না আমার কি মারবি রে? কি মারবি? কই ফাটাবি? কই ফাটাবি রে? হ্যাঁ, কই ফাটাবি? যা। হ্যাঁ, কই ফাটাবি?
কালকার ভিত্তে ১ লাখ না টিয়া দিলে তোরে বাইর থেকে পিটামু।
কি মাইরা দিমুনে, যা যা, দিমুনে, যা
এবার মানবি তানবীর, এবার মাইনা যাবে,
দিমুনে।
অনে কইলেম না দিলে কইলেম কালকার ভিত্তে বাইর
এবার মাইনা যাবে কবে যায়।
এখন জুতো জুতো এখন কবি 2 দিনের মধ্যে আমার ছোট ভাই টিয়া
থেকে ডাইরেক্ট বাইন্দা বুইন্দা পিটে পুটে লমু গেলেম।
কই বাইতে মাইনা
তুই বাইতে
দিব, তুই কবি আচ্ছা।
পিটাবি তুই? হ্যাঁ, তোরা কালকার ভিতরে টিয়া দিয়া দিমু,
আঙ্কেল মান কইতে কইতে আন দিয়া দিব, আঙ্কেল কি করে?
বুঝছস বেটা? হ্যাঁ, তুই কি করবি?
আমি কি করমু? আচ্ছা, পরে দিস তেলে। আমি টিয়া না পাইলে তোরে মারমু আয়া।
আর তোর গুড্ডি মুড্ডি সব সিরালামু।
অন্য ভিডিও সালা দেখা যাবে।
এ তুই আমার বড় ভাইরে গায়ে তোর হাত দিয়ে দিছস, তোর আজকে খাওয়ামু, তোর আজকে খাওয়ালাম।
কি খাবি তুই? কি খাবি? হ্যাঁ হ্যাঁ, কি খাবি রে তুই? কি খাবি তুই? কি খাবি তুই?
আজকে একটা লাড়িতে বাইরে বাইরে আমরা মারতে পারি, বুঝছস না কা?
কি খাবি? কি খাবি? আমরা মারতারি, আমরা মারতারি, আমরা মারতারি রে।
তুই বুঝছস না কে?
হ্যাঁ, এই লেখাই গাড়ো হাত দিয়া ফালাই দিমু আবারও।
এর লেগে আমি ঠুয়া দিমে
কি ঠুয়া দিবি তুই আমার? খালি
আরে মারামারি কম করো,
একটা
লাঠিটা মাথার
মারামারি কম কর।
মাইরালামু, একটা মাইরালাম, একটা মারলাম, একটা খাইলাম, ওই খা রে।
দিয়া। হ্যাঁ, কি খাবি তুই না আমার? কি খাবি রে? হ্যাঁ, কি খাবি?
আমার বড় ভাইরে পাঠাইছি, তুই আমার বড় ভাইরে মারছিস, বাড়ি খা, বাড়ি খা, বাড়ি খা।
হ্যাঁ, বাড়ি খামু, আমরাও দিমু, আমরাও দিমু। এই যে দেখ, একটা ঘুষি দিয়া দিছি, বুঝছস বেটা?
আমরা লাঠি মারি, এই যে দেখ কি মাথা মুতার কেপ মা ফালাই দে।
হ্যাঁ, কি ক্যাপ মা ফাইছ?
আইয়ালা আইয়ালা, আ ডরে পলাই কে, পলাই কে।
হ্যাঁ, কি চাইছে? পলাইছি দিয়া আমার বড় ভাইরা আবার লমু।
তুই লয়ে গে তোর বাপরে, তুই লয়ে যা। যদি খেলতে ওরা সাঙ্গ লাগে মারামারি।
কি মারামারি খেলতে পারতাম না তোকে লগে।
তুই পারস কিছু? একটা বাইরে মাইরালাম এই অটো এলাকাতে, এই অটো এলাকায় তোর আরেকবার দেখলে খাইলাম আমার একবারে।
তোর বোমা দা উড়াইলামু, তোর বোমা দা বাইঙ্গালামু।
তোর এই অটো এলাকায় আরেকবার খালি তুই যদি বাইসা থাস তাহলে কইস।
কারো আমার বড় ভাইরে লইতাছি।
আমিও লইতাছি আমার বাইরে। আমার একবারে পাঠাইছি দেখি সয়না দিয়া। এবার
তোর ওই ভাই তো বলচোদা, বোকাচোদা।
এবার খালি খায় লাইবো।
তোর ওই ভাই এসে বলচোদা, বোকাচোদা।
তুই ইজ্জত বলচোদা, বোকাচোদা, তুই আমার বড় ভাইরে অসম্মান করছস।
বলদ চোদা, বোকা চোদা।
তুই আমার বড় ভাইরে অসম্মান করছস।
হ্যাঁ?
তোর আজকে খাইলাম।
কি বলতা? বলদের অসম্মান করতাম না কি করতাম?
তোর একবার খালাম, তুই কেডা? তুই দি গাদার পোলা।
তুই কার পোলা?
তুই গাদার পোলা।
তোর বড় ভাই কার পোলা? তোর বড় ভাই
আমার বড় ভাই বাঘের পোলা, বাঘের পোলা, বাঘের পোলা।
তোর বড় ভাই হইছে আমার পোলা।
হইছে তুই।